গত রমজানেই অনেক বোনদের কিছু রোজা ভাঙতি পড়েছে, নানান কারণে পুরো বছরেও সেই রোজা রেখে শেষ করতে পারেননি, শেষ হয়নি। এখন তো শাবানের আর বাকি কিছুদিন আছে, সেই দিনগুলোতে আসলে তারা কি করবেন? সেই সিয়ামগুলো রাখবেন?
প্রথমত যাদের শরঈ কারণে সিয়াম ভাঙা হয়, যেমন মেয়েদের হায়েজ নেফাসের কারণে অথবা সফরের কারণে অথবা অসুস্থতার কারণে, পুরুষদের সফর এবং অসুস্থতার কারণে, তখন এই সিয়ামগুলো তিনি এমনভাবে প্ল্যান করবেন যেন নেক্সট রমাদান আসার আগেই তিনি রেখে ফেলতে পারেন, কাজা শেষ হয়ে যায়।
শেষ হয়। জি,
যদি তার কোনো ত্রুটির কারণে, অলসতার কারণে তিনি এগুলো রাখতে না পারেন, তাহলে তিনি গুনাহগার হবেন। কারণ এটাকে পরবর্তী রমাদানের পর পর্যন্ত তাখির করা এটা উচিত নয়। এ প্রসঙ্গে দলিল হলো আয়েশা রাদিয়াল্লাহু তাআলার হাদিস যে তিনি তার যে রমাদানের কাজাগুলো পড়তো সেগুলো শাবান মাস পর্যন্ত তিনি অপেক্ষা করতেন। নানা কারণে তিনি হয়তো তার স্বামীর চাহিদার দিকে খেয়াল রাখতেন, যেটা শরিয়াতে আসলে খুবই গুরুত্বপূর্ণ আরেকটা বিষয়, এবং এভাবে হয়তো কখনো কিছু রাখতেন কিছু রাখতেন না, কিন্তু তারপরে কিছু ভাঙতি রোজা থেকে যেত যেটা তিনি শাবান মাসে রেখে ফেলতেন।
আচ্ছা আচ্ছা, জি
এর দ্বারা প্রমাণিত হয় এটা যদি জরুরি না হতো এবং এটা যদি মানে একদমই অপশনাল থাকতো, তাহলে তিনি এটাকে আরও তাখির করতেন। কিন্তু তিনি আরও তাখির করতেন, অর্থাৎ আগামী রমজানের পরে তাখির করেছেন এমন কোনো দলিল পাওয়া যায় না ওনার কাছ থেকে অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্য বিবিদের কাছ থেকে। ফলে আমরা কনক্লুড করতে পারবো এভাবে যে পরবর্তী রমজান আসার আগ পর্যন্ত আমাদের পুরুষ অথবা মহিলা যাদেরই ভাঙতি রোজা থাকে সেগুলো রেখে ফেলবেন, কাজা করে ফেলবেন। আর যদি শারঈ কোনো ওজর থাকে মেয়েদের ক্ষেত্রে, যেমন শরীর অসুস্থ ছিল লং টাইম, অথবা তিনি গর্ভবতী ছিলেন এবং শাবান মাস বা তার আগে যখন তিনি রোজাগুলো কমপ্লিট করতে পারতেন সে সময় আবার বাচ্চা প্রসব হলো, সে সময় বাচ্চাকে দুধ খাওয়ানো, তো গর্ভবতী নারী এবং দুধ খাওয়ানো নারী তারা কিন্তু রমজান মাসে রোজা ভাঙতে পারে, তাহলে কাজা রোজা তাদেরকে বাধ্য করা যাবে না।
জি, আচ্ছা, জি,
ফলে তারা আবারও অপেক্ষা করবেন এবং এটা একটা জেনুইন কারণ যেটা তিনি বাচ্চাদের দুধ খাওয়ানো শেষ হওয়ার পরে এই সিয়ামগুলো হয়তো তিনি কমপ্লিট করতে পারেন। কিন্তু এটাও ঠিক যে কোনো মহিলা গর্ভবতী অবস্থায় যদি সিয়াম রাখেন শুদ্ধ, কোনো মহিলা বাচ্চাকে দুধ খাওয়ার সময় যদি সিয়াম রেখে তার দুধ খাওয়ানোর কাজটা চলে তাহলে এটা শুদ্ধ।
আচ্ছা,
অতএব এটা হলো রোকসাত যে তারা রোজা ভাঙতে পারেন এবং ইভেন কাজা রোজাও তাদের জন্য জরুরি নয়। কিন্তু এটা এমনটা নয় যে তিনি আসলে পারছেন রাখতে, এরপরও তিনি খামাখা লিগার করলেন। আর যেটা আমরা কনক্লুড করবো এখানে সেটা হলো তিনি যদি কোনো জেনুইন শারঈ কারণ ছাড়া, শারঈ রোকসাত ছাড়া যদি এগুলোকে খামাখা মানে অলসতাবশত বিলম্ব করেন তাহলে তিনি গুনাহগার হবেন।
জি।
আর যদি তার শারঈ ওজর থাকে, রোকসাত থাকে, তাহলে সে অবস্থায় তার বিলম্বের কারণে তিনি গুনাহগার হবেন না।
AdDeen Television, a complete way of life.
প্রিয় দর্শক, ধন্যবাদ আদ্দিনের সাথে থাকার জন্য। এমন আরও সুন্দর সুন্দর Islamic কন্টেন্ট ও সবশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আদ্দিন এবং পাশের বেল আইকনটি চাপুন। পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন পেতে যুক্ত থাকুন আমাদের সোশ্যাল মিডিয়ায়।